ক্লাস পর্যন্ত আমরা এভাবে দিতাম, এরপরে আগে কাট ছিল রেজাল্টে, তো একটু বিলম্ব হয়েছে এবারে রেজাল্টটা। আশা করি আগামীতে এটা হবে না ইনশাল্লাহ, কারণ এই কারেন্ট, তারপর বিভিন্ন আসলে পারিপার্শ্বিক বিভিন্ন কারণে রেজাল্ট দিতে একটু এবার দেরি হচ্ছে, দেরি হয়েছে। সেজন্য আজকে আমরা প্রথমেই যে স্টুডেন্ট থার্ড হয়েছে রোল থ্রি জান্নাতুল জান্নাতুল নূর নূর আলিশা, জান্নাতুল নূর আলিশা, ওর জন্য হাততালি দাও সবাই। ওর রেজাল্ট হচ্ছে থার্ড। ওকে, কংগ্রাচুলেশন। তারপরে সেকেন্ড হয়েছে, রোল হচ্ছে টু ফারিউদ্দিন নীরা, ওর জন্য হাততালি দাও সবাই। তারপরে হচ্ছে রোল ওয়ান ফার্স্ট হয়েছে সামিউল কবির সামিন, হাততালি দাও সবাই। তো ফার্স্ট সেকেন্ড থার্ড যারা তাদের রেজাল্ট দিয়ে দিয়েছি, এরপরে ফোর্থ থেকে বাকি রেজাল্টগুলো ম্যাডামের হাত থেকে নেবে। সবার জন্য যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে অভিনন্দন, বাকিদের জন্য শুভকামনা থাকলো। আরও ভালো করে পড়াশোনা করে তোমাদের এটা হচ্ছে তোমাদের রেজাল্ট, তোমরা যে যেভাবে পারফরমেন্স করেছো তোমাদের রেজাল্টটা সেভাবে প্রকাশ পেয়েছে। আর পবিত্র ঈদুল আজহার সবাইকে শুভেচ্ছা এবং ঈদ মুবারক জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।
আয়াত হোসাইন,
দাও আয়াত আয়াত যেতে।
আয়াত হোসেন। রোল নাম্বার পাঁচ কে? তাজিফা আক্তার। আনাস আহমেদ, আনাস আহমেদ।
হুম,
মোহিত দাস, মোহিত দাস,
রোল চার হয়েছে যে রে,
মোহিত দাস কই?
রোল চার হয়েছে তোমার, পাঁচ হয়েছে যে পাঁচ।
তাসবিউল্লাহ।
আমি তো কথা বলে তাহিয়া।
রোল নাম্বার আট, আট কে? রোল নাম্বার নয়,
হুম, ভালো হয় নাই কেন?
এই নয় আসে নাই।
চার হয়েছে আর কি, আরো ভালো করতে হবে,
দশ, রোল দশ,
আরো ভালো করতে হবে।
সাদরিন নূর।
ছোট বড় বৃদ্ধ যারা আছে সবার অ্যালার্জি হচ্ছে, সেজন্য অ্যালার্জি যাদের হয়েছে তারা জানো কি পরিমাণ কষ্ট, সেটা থেকে যেন ভালো থাকো, সেফ থাকো, সেজন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। করোনা।
কি বলবে তোমার তোমার অনুভূতি কি? তুমি যে রোল চার হয়েছ, অনুভূতি অনুভূতি কি? তোমার তো রোল পাল্টাই নাই, চেঞ্জ হয় নাই, হ্যাঁ, চার চারই রয়ে গেছে।
অনেক খুশি হইতাম।
হুম, এক হওয়ার জন্য তো আরো ভালো করে পড়তে হবে। হ্যাঁ, তোমার বন্ধু এক হয়েছে, ওর অনুভূতিটা শোনো তুমি।
ওকে ডেকে নিয়ে আসো। তুমি আসো, তুমি যে রোল এক হয়েছো তোমার অনুভূতিটা একটু ওকে জানাও।
আমি প্রথমে মনে হচ্ছে আমি অন্য কিছু হবো, কিন্তু আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট অনেক ভালো হয়েছে।
হুম। হ্যাঁ, ও যে চার হয়েছে ও বলতেছে আমি এক হতাম তাহলে খুশি হতাম। তো কিভাবে এক ওর থেকে আরো করতে হবে না? হ্যাঁ, বন্ধুর সাথে কম্পিটিশন দিতে গেলে তো আরো করতে হবে। তোমার যে চার চারই রয়ে গেছে, চেঞ্জ হয় নাই।
না, এবারও অনেক ভালো রেজাল্ট করছিল। খারাপ ধর, খারাপকে বলতে খারাপকে বলতেছে যে ভালো রেজাল্ট করছে আমি।
আচ্ছা দাঁড়াও, দুইজন দাঁড়াও, দুইজন দাঁড়াও, দুইজনেই দাঁড়াও। আচ্ছা দুইজনে দাঁড়াও, একটা ছবি।